সূর্যের আলো ভালোভাবে পড়তে পারে তার উপর নির্ভর করে আমরা সমুদ্রের জলস্তরকে ভাগ করে রাখতে পারি। সাধারণত 20 মিটার পর্যন্ত সূর্যরশ্মি ভালোভাবে প্রবেশ করতে পারলেও 20 থেকে 200 মিটার পর্যন্ত সামান্য সূর্যালোকও প্রবেশ করতে পারে। এখানে আমরা জানতে পারবো দুটো নামের কথা, ফটিক অঞ্চল বা অ্যাফোটিক অঞ্চল। ফটিক অঞ্চল বলতে গেলে সমুদ্র জলতল থেকে 200 মিটার গভীরতা পর্যন্ত অংশকে ফটিক অঞ্চল বলা হয়ে থাকে। এই অঞ্চলটির উষ্ণতা সরাসরি সূর্য বা সৌর বিকিরণ দ্বারা উত্তপ্ত হয়ে থাকে। আর অ্যাফোটিক অঞ্চল 200 মিটার পরবর্তী অন্ধকার অঞ্চলটিকে অ্যাফোটিক অঞ্চল বলা হয়ে থাকে, কারণ এই অংশে সূর্যালোক প্রবেশ করতে পারে না। ভালোভাবে জানতে গেলে বা জানা গেল ফটিক অঞ্চল সূর্য বা সমুদ্র জলতল থেকে 200 মিটার গভীরতা পর্যন্ত অংশকে ফটিক অঞ্চল বলা হয়ে থাকে। আর এই অঞ্চলের গুরুত্বপূর্ণ জিনিস।